শিলচর লোকসভা কেন্দ্রের এক হাজার পাঁচশো একান্নটি ভোটাররা আজ তাদের মূল্যবান ভোট প্রদান করছেন কাছাড় জেলা ও শহরে প্রত্যেকটি ভোট কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য একশো অষ্টআশি নম্বর আইরংমারা এলপি স্কুলে ভোট কেন্দ্রে নিজের মৌলিক অধিকার প্রদানের পর বক্তব্য তুলে ধরেন সংবাদ মাধ্যমে আমার খুব ভালো লেগেছে ভালো লেগেছে ব্যক্তি মানুষ হিসাবে আমার অধিকার প্রয়োগ করেছি গণতান্ত্রিক অধিকার আর প্রার্থী হিসেবেও আমার আমার খুব ভালো লেগেছে আমি গর্ব অনুভব করি যে ভারতীয় জনতা পার্টি আমাকে লোকসভায় দাঁড়িয়ে ভারত মায়ের জন্য কাজ করা শিলচার লোকসভার জন্য কাজ করার যে আমাকে অনুমতি প্রদান করেছে এই ক্ষেত্রে আমি আমার জীবনকে ধন্য মনে করি আমি ভারতীয় জনতা পার্টিতে দীর্ঘদিন থেকে কাজ করে আসছি আপনারা জানেন তো এই ক্ষেত্রে দল আমাকে মনোনয়ন দিয়েছে আর আমি আমি নিজের জীবনকে ধন্য মনে করি যে জীবনের প্রতিজন রাজনীতিবিদ তাদের একটা উদ্দেশ্য থাকে যে রাষ্ট্রের জন্য কিছু যদি করে যেতে পারি নিশ্চিতভাবে আমরা আবার আমাদের নেতৃত্বে আবার আমরা মোদীজিকে পাবো এতদিন আমরা পেয়েছি কিন্তু আমি বিধানসভায় ছিলাম উনি লোকসভার প্রধান হিসেবে কাজ করেছেন এবার এবার উনার পাশের থেকে কাজ করার যে সুবিধা পাবো এটা আমার জীবন ধন্য হবে আমার খুব ভালো লাগছে দেখুন আমরা এই জন্য স্লোগানটা দিয়েছি আমাদের নেতারা দিয়েছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে রাষ্ট্র নির্মাণ হয় কোনো অবস্থাতেই যাতে আমরা ঘরে বসে না থাকি আমাদের প্রথম ভোটের দিন প্রথম প্রেজিডেন্স হওয়া চাই মনে একটা আনন্দ থাকা চাই যে আমি আমার অধিকার সাব্যস্ত করব আর এই অধিকারের মাধ্যমে আমার ভবিষ্যৎ প্রজন্ম আমার সন্তানের ভবিষ্যৎ নির্মাণ হবে কাজে এই ক্ষেত্রে আমরা যেভাবে আমরা আহ্বান করেছিলাম নির্বাচক মণ্ডলীকে আপনারা দেখছেন সবার থেকে কত বড় লাইন যদি যদি আমাদের মৌসুম ভালো থাকে আমার মনে হয় এবার আমাদের কাস্টিং পার্সেন্টেজ ইট মেবি গোজ আপ টু নাইনটি পারসেন্ট কাজে কাজে খুব ভালো লাগছে থ্যাংক ইউ